আসসালামু আলাইকুম। রনি মাইনকের সিপাই শেষ, দুই বউয়ের সিপাই পড়ে রনির জীবন এখন শেষ। তার কেরিয়ার বলতে পারেন একেবারেই শেষ। দেখলাম দুই তিন দিন আগে ইলিয়াস হোসেন সে গোলাম মাওলা রনিকে নিয়ে ছবি বানালো। ছবির থেকে ভয়াবহ কেমিস্ট্রি। আমরা ভাবছিলাম এই সিনেমা শেষ সিনেমা। আজকে যেটা মোটামুটি কনফার্ম হয়ে গেল যে আবার নতুন সিনেমা আসতেছে আরেকটা, সেটা কি আমরা অনেকেই হয়তো খবর পেয়ে গেছেন, আবার অনেকেই পান নাই। কারণ ইলিয়াস হোসেনের এই সিনেমা দেখার জন্য বাংলাদেশে প্রচুর দর্শক আগ্রহে বসে আছে, কখন টিভির পর্দায় বা ফোনের পর্দায় দেখবে, উগ্রীব হয়ে আছে দেখার জন্য। গোলাম মাওলা রনির একটি পোস্ট, সেই পোস্টটাতে লেখা ইলিয়াস সাহেবের ব্যাপারে, সে একটা স্ট্যাটাস দেবে, খুব শীঘ্রই দেবে। তারপরে দেখলাম ইলিয়াস হোসেন সাহেব লিখলেন যে আজকের একটি নতুন ঘটনা ঘটবে, রনি সাহেব তার প্রথম স্ত্রীকে কনফিউজ করে ফেলার জন্য চেষ্টা চালাচ্ছে বা চেষ্টা করছে এবং কনফিউজ করবে এবং তার দ্বিতীয় স্ত্রীকে এবং প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে এনে প্রয়োজনে বৈবাহিক স্থাপন সম্পর্ক করবে, তারা সংসার শুরু করবে। তারপরে সেই ফারজানা ভাবিকে দিয়ে ইলিয়াসের পিছনে লাগাবে। ফারজানা ভাবি বললেন যে ইলিয়াস তাকে কনফিউজ করে বা তাকে চাপে ফেলে, এই সমস্ত কথা বলছে, এগুলো তার মনের কথা নয়। কথায় আছে আম দুধ যদি মিলে যায় তখন হাতি চলে যায়, দাম থাকে না তখন। কারণ তার বিবাহিত স্ত্রী এই মহিলা কেন যদি কনফিউজ করতে পারে তাহলে ইল্লুর অবস্থা খারাপ হবে, মানে ইলিয়াসের অবস্থা খারাপ হবে। আমাদের ইলিয়াস ভাই উনি ইল্লু নাম দিয়েছেন, আর রনি সাহেব তাকে বলেন ইল্লু। এই ইলিয়াস সাহেবকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে এই মহিলা দিয়ে, এটা সম্ভব আমি মনে করি। কেননা আমি একটা জিনিস মার্ক করলাম, আপনারা অনেকেই হয়তো এটা দেখেছেন, আবার অনেকেই দেখেননি। যারা দেখেননি অবশ্যই ভিডিওটা একটি দেখে নেবেন। এই মহিলা ইলিয়াস হোসেনের সাথে যে ইন্টারভিউটা, এর পরের ব্যাপারটা কি, কিন্তু ইলিয়াস হোসেনের এবং গোলাম মাওলা রনির মধ্যে সীমাবদ্ধ ছিল। উনি এরপরে বনি আমিনের কাছে গেছেন। আপনারা অনেকেই এই বনি আমিনকে চেনেন, উনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, একজন বড় ইউটিউবার। এই বনি আমিন উনি কিন্তু অস্ট্রেলিয়া থাকেন। উনি বিভিন্ন বিষয় নিয়ে অনেক সময় কন্টেন্ট বানিয়ে থাকেন এবং বাংলাদেশকে নিয়ে উনি একটি কথা সবসময় বলে থাকেন, সেটা হলো চতুর জনতা, এই নামটি দিয়েছেন উনি। তো যাই হোক, এই বনি আমিনের সাথে একটি ইন্টারভিউ করে, কিন্তু মাঝে মধ্যে কোনো বিষয় হলে কথাবার্তা বলে। এবং একটি ইন্টারভিউ দেখলাম, এই মহিলা সেম ইন্টারভিউ যেটা আমরা দেখছি বা শুনছি ইলিয়াস হোসেনের সেই ভিডিওতে, মহিলার সাথে লম্বা একটি কথাবার্তা হচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের একটি ভিডিও। এই যে ভদ্রলোকটি, এই যে বনি আমিন ভদ্রলোকটি, এই বনি আমিন সাহেবের কথাবার্তার মধ্যে কোনো শালীনতা নেই, কোনো ভদ্রতা নেই। উনি যে কোনো জিনিস যে কোনো সময় বলে ফেলতে পারে, এমনটাই দেখা যাচ্ছিল। Don't care ভাবে কথা বলছিল, এমনভাবে ইন্টারভিউ হচ্ছিল, বনি আমিন সাহেব তাকে এমনভাবে প্রশ্ন করছিল, এমনভাবে সাদা চামড়া বের করতেছিল, কিন্তু ভদ্র মহিলা অত্যন্ত ঠান্ডাভাবে জবাব দিয়েছিলেন। এখানে একটি কথা বলে রাখি, বনি আমিন সাহেব এবং ইলিয়াসের সাথে ভালো সম্পর্ক নেই।
আমরা এমন একটি ভিডিও দেখছি বনি আমিন এবং ইলিয়াস হোসেনের সাথে তাদের ভালো সম্পর্ক নেই। তারপরে একটি মজার জিনিস হলো, এই মহিলা যখন ইলিয়াসের কথা তুলছিল তখন কিন্তু বনি আমিন সাহেব স্পষ্ট করে বলছে, আমি কোনো জাজমেন্টে যাব না, আমি কারোর কথা শুনতে চাই না, আমি তোমার কথা শুনবো, আমি তোমার কথা শুনতে চাই। এমন কিছু কথা বললেন বনি আমিন সাহেব, ওনার কথার মধ্যে কোনো শালীনতা নেই, কোনো ভদ্রতা নেই। আপনি যদি চোখ বুজে শোনেন তাহলে মনে হবে আপনি কোনো থ্রি এক্স ফিল্মের কথা শুনছেন বা দেখছেন। অশ্লীল ভাষা, প্রচন্ড অশ্লীল ভাষা ব্যবহার করতেছিলেন বনি আমিন সাহেব। দুই একটা এক্সাম্পল দেই, যেমন তাকে প্রথমেই জিজ্ঞাসা করলো, আচ্ছা ফারজানা বলো তো তুমি জানতে গোলাম মাওলা রনির লাগেজ আছে, তোমার লাগেজ আছে? মানে বুঝতে পারছেন, লাগেজ মানে তোমার কোনো সন্তান বা বাচ্চা আছে কিনা, এটাকে বলি লাগেজ। গোলাম মাওলা রনির একটি লাগেজ আছে, গোলাম মাওলা রনি একজন লাগেজ, তুমি একজন লাগেজ মহিলা, তুমি কেন তাকে বিয়ে করতে গেলে, প্রেম করতে গেলে? দেখুন বারবার কিন্তু ঘুরিয়ে পিছিয়ে একটা কথাই বলছে। এখন থেকে দু হাজার তেইশের মধ্যে তুমি কতবার বিছানায় গেছো, কতবার তার সাথে মেলামেশা করছো, এই যে বিছানায় যাবার ঘটনাগুলো বারবার কিন্তু বলছিল, এই কথাগুলো বারবার এই শব্দটি বলতেছিল, কতবার থাকা হয়েছে, কতবার থাকছেন, এই যে নানান ধরনের কথা উনি বলছিলেন। আর ফারজানা ভাবি অত্যন্ত বিনয়ের সাথে বলছিলেন, আল্লাহর কসম ভাইয়া আমি এগুলোতে যাই নাই। যদিও বনি আমিন সাহেব এগুলো বিশ্বাস করছে কিনা জানি না, তার কথা হলো যে দু হাজার নয়ে তোমার সাথে পরিচয়, তারপরে তোমার সাথে সক্ষমতা, তোমাকে সে বিয়ে করতে চায়, লম্বা সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছিল। তখন অবশ্যই বলেছিলে একুশ বাইশ তো করোনা গেল, ঠিক আছে বাদ দিলাম, দুই বছর পরে তো প্রায় আট নয় বছর যাবত তুমি একবারও কি বিছানায় যাওনি? ঠিক এমন ভাবেই প্রশ্ন করছিল। একের পর এক প্রশ্ন করছে যেগুলো অন্য কোনো মহিলা হলে বিব্রতি বোধ করতেন, অথবা টেলিফোন কেটে দিত, অথবা এই ধরনের ভিডিও করতেন না। আবার প্রশ্ন হলো, এই ভাবি ফারজানা ভাবি কেন আবার বনি আমিনের কাছে গেলেন? রহস্য কি, এর গোমরটা কি? এই জায়গায় এখানে অনেকগুলো প্রশ্ন আসে। এখানে কি রনি সাহেব তাকে বনি আমিনের কাছে পাঠিয়েছেন, নাকি মহিলা আরেকটা চান্স দিয়েছেন? কারণ আমার প্রশ্ন হলো, ফারজানা ভাবি এমন একটা মানুষের কাছে গেছেন, ইলিয়াস হোসেনের কাছে গেছেন। ইলিয়াস হোসেন যেটা পারবেন বাংলাদেশের কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার ওনার মতন পারবেন না। উনি বিভিন্ন রকম ভিডিও তৈরি করে থাকেন, ওনার একটা পজিশন আছে, যেহেতু উনি সর্বস্ত জায়গায় পৌঁছে গেছে, তাহলে আবার ওনাকে বাদ দিয়ে পরবর্তীতে কেন উনি বনি আমিন সাহেবের কাছে গেছেন? এখানে একটি প্রশ্ন, আবার বনি আমিনের কাছে গিয়ে ইন্টারভিউ দেওয়া কি দরকার? এই ইন্টারভিউটা ইন্টারেস্টিং একটা ইন্টারভিউ। কথাটা তিরিশ পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট পর কেটে দিয়েছেন। বনি আমিন সাহেব বলছেন আমি তোমাকে পরে কল দেব বা পরে ফোন দিব। বনি আমিন ওনাকে কি হিল্লা বিয়ে করবে? উনি তো হেল্পের জন্য ইলিয়াস হোসেনের কাছে গিয়েছিলেন এবং এটা নিয়ে বিরাট একটি কেয়াস কামজাম হয়ে গেল। অলরেডি কেয়াস কামজাম চলছে। নতুন করে কেন উনি বনি আমিনের কাছে গেলেন? আমার কাছে কোনো একটা রহস্য মনে হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে। এর পরবর্তীতে দেখলাম ইলিয়াস সাহেব বলতে চাচ্ছে আজকে ওনাকে ফারজানা ভাবিকে তার অফিসে ডেকে আনা হয়েছে, কনফিউজ করছে। তখন আবার বড় ভাবির খবর পেয়ে তার মেয়েকে নিয়ে হাজির হয়েছে তার অফিসে। এবং ইলিয়াস হোসেন আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে হেল্প চেয়েছেন যে স্যার আপনি ওনাকে একটু হেল্প করেন। উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, উনি বলেছেন, মানে ইলিয়াস সাহেব বলছেন আমার পিছনে যখন লেগেছে তাহলে আমি গোলাম মাওলা রনির আরো কিছু কেলেঙ্কারি ফাঁস করে দেব। এই ঘটনার পরে আমরা মনে করছিলাম গোলাম মাওলা রনি সাহেব আর চুপচাপ থাকবেন, জনসম্মুখে আসবেন না, টকশো করবেন না, ইউটিউবে কন্টেন্ট করবেন না, ওনার হয়তো মুখ দেখাইতে লজ্জা করবে। কিন্তু না, আমাদের এই ধারণাটা সম্পূর্ণটাই ভুল প্রমাণিত হলো। গোলাম মাওলা রনি তিনি তার গতিতে চলছে, তিনি প্রতিনিয়ত টকশো করছেন। ফারজানা ভাবি এসে জনসম্মুখে বলে আমাকে ইলিয়াস হোসেন প্রতারিত করছে, আমাকে দিয়ে এগুলো করিয়েছেন, কেউ বিশ্বাস করবে না। রাজনীতি করতে পারেন রনি সাহেব, এই ধরনের নোংরামি শুরু হয়েছে যেটা আমরা কেউ প্রত্যাশা করিনি, কারণ দুইজনই সম্মানী লোক। আমি আবারও বলছি, ওনার জায়গার অবস্থান, ওনার সম্মানটুকু ধরে রাখা উচিত। এবং আমি ইলিয়াস ভাইকে বলবো, ভিডিওটা শেষ করার আগে জানাতে চাই, বলতে চাই, রিকোয়েস্ট করতে চাই, আপনি ভাই এই সমস্ত ঘটনার মধ্যে যাবেন না। আপনি দেখছেন না এই মহিলা আপনার সাথে ইন্টারভিউ দিয়েছে, সেখান থেকে আবার বনি আমিনের কাছে চলে গেছে ইন্টারভিউ দিতে। এই সমস্ত মহিলাদের ফাঁদে পড়ে আপনি আপনার সম্মানটুকু হারাবেন না। এইসব মহিলাদের থেকে আপনারা বিরত থাকেন। আপনি রাজনীতি নিয়ে কন্টেন্ট করেন, সেটা নিয়েই পড়ে থাকেন, এটাই আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।